আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে আমরা মাঠে আসছি। মাঠের পরিবেশটা অত্যন্ত সুন্দর। আজকে যদি আমি বলি তারিখটা বাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এই ভিডিও কখন আপলোড হবে আমি নিজেও জানি না, হয়তো বা আগামী মাস বা কয়েক মাস পরে আপলোড হবে। সো আমাদের তানভীর ব্র্যাক University yeah
আসসালামু আলাইকুম।
Not uh, uh, yeah.
C S C student.
তোমার ওই হাসি আজ ভালোবাসি।
However, so আজকে অনেকদিন পর মাঠে আসছি একটু টাইম স্পেন্ড করার জন্য। সময় হচ্ছে একটা চোদ্দ বাজে। তখন মেঘলা ছিল, হুট করে বৃষ্টি শুরু হয়ে গেছে। সো আজকের দিনে আমরা কি কি করতেছি দেখো। তো পারভেজ আসছে ওই মাতোয়াল থেকে। আকাশের অবস্থা খুব একটা ভালো না। অনেকদিন পর আসছে। আজকে কতদিন পর আজকে? প্রায় এক দুই সপ্তাহ পর আসছি আমরা। আমরা ইউজুয়ালি টাইম স্পেন্ড করি এই জায়গায়।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বড় ভাই।
বড় ভাই দাড়ি ফালাই দিছে না ভাই, চুরি করতে গিয়ে কামায় ফেলছে নাকি দাড়ি?
ও হচ্ছে নূর মোহাম্মদ কলেজের খুব মেধাবী স্টুডেন্ট নুরিয়া। বেটা সুযোগ পাইলে ও খেলাধুলার সাথে জড়িত হয় আমাদের সাথে, শারীরিক যে ব্যায়াম বা হচ্ছে এন্টারটেনমেন্টের জন্য।
যাই হোক। হ্যাঁ,
তার একদম পুলিশ অফিসার। এ মামা, ইন্ডিয়ার পুলিশের নাম জানি কি? ওই যে হ্যাঁ, না না না, ওই যে একটা মুভি হয় না, ওই পুলিশ টুলিশ না,
ও রণবীর সিং।
রণবীর সিং এর যে মুভি ওটার নাম কি? হাওয়েভার প্রায় ওর ওইরকমটাই লাগে। যদি কখনো মুভি বানায় পুলিশের, ওকে আমরা ওখানে নিবো আর কি। সো পোলা নিয়ে আসছি ব্যাট ট্যাট, আমরা খেলবো।
বল কই? বল আনছো?
বল আনছো? হ্যাঁ,
বলো আছে।
লাগবো না।
আজকে কি কোন জায়গায় শর্ট পিস খেলাবো না?
আজকে আমরা খেলবো। আমরা যে খেলাধুলা খুব একটা বেশি পারদর্শী এমন না, তবে পারভেজে অলরাউন্ডার, পারভেজ অলরাউন্ডার, সবকিছু ভালো খেলে। এটা এটা পামদান, এটা সব
तू समझा?
হ্যাঁ,
नहीं, तू समझा नहीं।
আমরা কেউই তেমন একটা ভালো খেলি না, তবে তানভীর ক্লেম করে তানভীর ভালো খেলে।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই। কেন কেন?
না, আমি বালা খেলি।
হাউএভার, সো দেখতে থাকো আজকে আমাদের আমরা কি কি করি।
আমি আগে খেলতাম ভালো, তো এখন বর্তমানে আর অন্যায় অন্যায়।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
সো আমি একটা বল করবো, তোমরা দেখো। বলের সুইং হয় অনেক,
কি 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 আরেকবার বলুন কি?
সুইং হয় অনেক। হ্যাঁ, আমরা খেলা মোটেও পারি না,
আরে এরা কারা, কোত্থেকে?
মাঝে মধ্যে খেলি।
ও আচ্ছা, বেশি হোয়াইট দিচ্ছে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
বলই চিটে গেছে।
দেখো এই গাছটা আম ধরছে, আস্তে দাঁড়া।
আচ্ছা আচ্ছা।
তো আমরা মানে আমরা হ্যাঁ মাগো
সুইপ শট করছে ভাই।
ভাই ভালো খেলছেন। গাছের নিচে বৃষ্টি পড়ে না, গাছের নিচে বৃষ্টি পড়ে না। বৃষ্টিটা বেড়ে গেছে আবার, বৃষ্টি পড়া আবার শুরু হয়েছে, ঘন বৃষ্টি পড়তেছে, বৃষ্টি মনে আরো ঘন হয়ে পড়ে। তো আজকের দিনের আবহাওয়াটা আসলে সুন্দর। সামনে এক্সাম। Parvez, what nonsense man.
কি বল করা লাগাইয়া
So আজকে অনেকদিন পর বাইর হওয়াটা আজকে মনে হয় যে সার্থক, ঠিক আছে? বৃষ্টি, খুব সুন্দর মেঘলা দিন, অস্থির। পারভেজ ব্যাটিং করছে। কি রে ভাই, এটা কি ক্যামেরা দেখছো নাকি?
রেকর্ড হইছে, রেকর্ড হইছে।
রেকর্ড হয়েছে ভাই, রেকর্ড হয়েছে ভাই।
না তোর মানুষ
এবার কি এদিকে ভাই?
ये गेंद गई है फलक में और
মানে মানে কি?
আমি সেরে যাবো স্থান পরিবর্তন।
হ্যাঁ হ্যাঁ, ঈশ্বর পরিবর্তন।
ये गेंद गई है फलक में और
ও পারভেজ ভালো খেলে, অল টাইম পারভেজ ভালো খেলে। আমাদের আমাদের গোড, আমাদের
আমাদের গন্ডু গন্ডু।
পারভেজের বল দেখো, অস্থির। ইস কিরে তোরা এবার সব দিয়ে ফ্লিপ দেস, ব্যাক ফ্লিপ, কাহিনী কি?
ये गेंद गई है फलक में।
ইস, তানভীরের তো এত বেশি কিছু আশা করি না।
ওই এই বৃষ্টি পড়তেছে বেটা, ঠান্ডা লেগে যাবো।
ये गेंद गई है फलक।
সিক্স। বৃষ্টি পরিমাণ বাইরে গেছে, এবার আমাদেরকে অবশ্যই আহ, মানে সুরক্ষিত ছাউনিতে যাইতে হবে। Bye bye.